আজ আপনাদেরকে আমি এই ভিডিওতে ষাটটি পদক্ষেপের কথা বলবো। যদি এই ষাটটি পদক্ষেপ মেনে চলুন, আপনার আইডিটা অনেক সুরক্ষিত থাকবে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে হবে। নাম্বার টু, সেখানে আপনাকে অনেক বড় একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে ফিশিং লিঙ্ক থেকে দূরে থাকা। ফিশিং লিঙ্ক হচ্ছে অপরিচিত কোনো লিঙ্ক কেউ যদি আপনাকে পাঠায়, সেখানে আপনি ভুলেও ক্লিক করবেন না। নাম্বার ফোর হচ্ছে আপনার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং নেটওয়ার্ক যেটা আছে, যদি অপরিচিত কেউ আপনার পাসওয়ার্ড বলে, এমনকি মেটা যদি বলে যে আপনার পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনি কখনোই আপনার অপরিচিত কোনো ব্যক্তিকে আপনার পেজের পাসওয়ার্ড অবশ্যই দিবেন না। নিরাপদ ডিভাইস ব্যবহার করা, এটা হচ্ছে মূলত আপনি পাবলিক যে ওয়াইফাই গুলো আছে এগুলো আপনি সহজে ব্যবহার করবেন না এবং আপনার ফোনে অপরিচিত কোনো হার্মফুল সফটওয়্যার কখনো ইনস্টল করবেন না। ছয় নাম্বার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আপনি অবশ্যই ট্রাস্টেড কন্ট্যাক্ট সেট করে রাখবেন। এটা হচ্ছে মূলত আপনার কিছু বিশ্বস্ত মানুষকে ট্রাস্টেড কন্ট্যাক্ট হিসেবে সেট করে রাখতে পারেন, যাতে আপনার পাসওয়ার্ড হারিয়ে গেলেও তাদের মাধ্যমে কি উদ্ধার করা যায়। সর্বশেষ যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে লগ ইন হিস্টোরি চেক করা, যে আপনি সবসময় লগ ইন হিস্টোরিতে গিয়ে চেক করে দেখবেন যে আপনার ডিভাইসটা বা আপনি যে আইডিটা ব্যবহার করেন এটা অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করছে কিনা। সো এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার আইডি কিন্তু অনেক নিরাপদ থাকবে।